কি নাম আপনার?
আমার নাম আব্দুল আজিজ।
আপনার ছেলের নাম?
সুমন মিয়া।
কি হয়েছে আপনার ছেলে?
আমার ছেলে যে ছয় মাস খোঁজ খবর নাই। যেদিন বাড়ি থেকে গেছে রাত এর সন্ধ্যা সাড়ে সাতটা পৌনে আটটার দিকে, এর কাছে আমরা ফোন করছি, সারা রাত্র আমরা ফোন করছি, হ্যাঁ ফোন রিসিভ করে না। সকালে এই নয়টার দিকে ফোন করছে, তার মা ফোন করে জিজ্ঞাসা কই আছত বাবা? ক আমি উদয়পুর আছি। কই যাস? আমি কই যাই, আমি আমার কোনো ঠিকানা নাই, আমি কই যাই কই থাকি আমার কোনো ঠিকানা নাই। এরপর ফোন রাখিয়ে দিছে। এরপরে তার কোনো আর খোঁজ খবর নাই। আমরা বহুত খোঁজাখুঁজি করছি।
ক মাস ধরে? ছয় মাস ধরে।
আজকে ছয় মাস।
এর মোবাইল এখন খোলা আছে না সুইচ অফ?
সব সুইচ অফ।
সব সুইচ অফ।
জি।
তো এর মধ্যে আপনারা থানা টানা বা এলাকা বা কোনো খবর টবর খোঁজ টোজ লইছেন না?
আমরা আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ করছি, আমি থানা জেটি করছি না, এতটুকু আমি থানা জেটি করছি না।
হ্যাঁ।
আমি আত্মীয় স্বজন সবাই কাছে আমি ফোন করে যোগাযোগ করছি, খোঁজখবর লইছি, কোনো জায়গাতেই নাই। কারণ আমার উদ্দেশ্যতে আছে যে কোনো জায়গার মধ্যে আছে, তে কোনো বন্দি রয়েছে নি কোনো আমি কইতাম পারি না। আর যদি আমার ভাইরা যদি দেখার দোকান যদি পান আমার একটু খোঁজ করবেন, কিন্তু আমার ফ্যামিলি মানে যাওয়ার অবস্থা।
কি বিয়ে করছেন?
না। আমি বিয়ে করতাম চাইছিলাম, এ বিয়ে করতো না এখন। আমি পাঁচ বছর আর বিয়ে করতাম না।
কোন জায়গায় বাড়ি আপনার?
আমার বাড়ি রাঙ্গামুড়া, মধ্যপাড়া।
ও মানে পঞ্চায়েত?
পঞ্চায়েত হচ্ছে দক্ষিণ পঞ্চায়েত, দক্ষিণ রাঙ্গামুড়া পঞ্চায়েত।
বাইক ক্রেতা বন্ধুদের জন্য সুখবর, পবিত্র ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে সাফি মোটরস নিয়ে এলো প্রতিটি বাজাজ বাইকের কেনাকাটায় ক্যাশ ডিসকাউন্ট অফার। তিন হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত থাকবে এই অফার। সাথে রয়েছে সর্বনিম্ন ডাউন পেমেন্টে পছন্দের বাইকটিকে নিজের করে নেওয়ার সুযোগ। এছাড়া পাবেন উন্নত গুণমানের হেলমেট ও পেট্রোল। তাই আর দেরি না করে আজই আপনার পছন্দের বাইকটি নিয়ে যান এবং উৎসবের মরশুমে ভাগ্যবান ক্রেতা হবার দৌড়ে আপনিও সামিল হন। এই সুযোগ থাকছে সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা সাফি মোটরস, পুরাতন পেট্রোল পাম্পের পাশে, ধলিয়াই, সোনামুড়া। Phone number nine eight six two six nine three seven three six. সবাইকে ঈদ ও বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা।
হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জোকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে অনলি ইনার গার্মেন্টস, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও একেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া, রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে পঁচিশে মার্চ থেকে পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।